হাই ফ্রেন্ডস, তো তোমরা দেখেছো যে আমি ঘুগনি ব্যবসা করি। তো কিভাবে ঘুগনিটা আমি তৈরি করি সেটা আজকে তোমার সাথে সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি মটর আর আলু কেটে রেখে দিয়েছি। তো মটরটা প্রেসার কুকারে আমি সিদ্ধ করব এই যে এই উনুনটায়। সো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আলু মটর দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আমি এঁটে দেবো। হ্যাঁ আছে। এই যে উনুনে চাপিয়ে দিয়েছি। এই যে প্রেসার কুকার সিটি পড়ে যাচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তিনটে চারটে সিটি হবে, তারপর আমি নামিয়ে দেবো প্রেসার কুকারটা। এই যে হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দিলাম। এরপর হাঁড়িটা একটু তাতলে তার মধ্যে তেল, সর্ষের তেল দিয়ে দেবো। এই যে সর্ষের তেল আমি দিয়ে দিলাম হাঁড়ির ভিতরে। একটু তেলটা তাতলে তার উপরে পেঁয়াজ দিয়ে দেবো একটু। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এবার মশলাগুলো একটা একটা করে মিক্স করে নেব। জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। উপরে আদা রসুন পেস্ট করা দিয়ে দেবো। এই যে মশলাটা আমি গুলিয়ে নিচ্ছি একটু। আদা রসুনের উপরে আমি মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো একটু তেল যখন ছেড়ে যাবে তখন এটাতে আমি জল দিয়ে একটু আলু মটরটা এই যে সিদ্ধ করে রেখেছি, তো এই আলু মটরটা আমি এর উপরে দিয়ে দেবো। ভালো করে একটু কষে নামিয়ে নেব। এই যে মশলার উপরে তেল ছেড়ে গেছে, তো এবার আমি মটরটা দিয়ে দেবো। ভালো করে একটু কষে নেবো মটরটা আলুটা। ভালোভাবে একটু কষতে হবে, না হলে ঘুগনি টেস্ট আসবে না।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কেমন এসছে ঘুগনির। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমি ব্যবসাটা করি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখে একটু লাইক করো, প্লিজ শেয়ার করে দিও আর কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো।